আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রূফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। যারা এতদিন লং মালবেরি গাছে ফলন নিয়ে খুব দুশ্চিন্তা আছেন, ফলন হয় না গাছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনারা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে কি করলে আপনার লং মালবেরি গাছে প্রচুর পরিমাণে ফল পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার ভিডিওটি আজ সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এটা হচ্ছে লং মালবেরি গাছের ফলন শেষ হয়ে যাবার পর অবস্থা। এখন গাছে কোনো ফল আসে না। মূলত লং মালবেরি গাছ নতুন বাড়ছে ফল আসে। তো চলুন আমরা গাছটি একটু প্রুনিং করে দিই, ইনশাল্লাহ তারপরে ফল আসবে। তো প্রুনিং করার সময় আসলে আমার কাছে একা করতে হয়েছে, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো ভিডিও করার প্রুনিং করার পরে দেখাচ্ছি। ঠিক এইভাবেই আপনারা প্রুনিংটা করবেন, মানে গাছে কোনো পাতা থাকবে না এবং গাছের অগ্রভাগগুলো থাকবে না। এই যে বার্ডসগুলো দেখতেছেন, এই বার্ডসগুলো থেকেই আপনারা কুশি বের হবে এবং তখন ওর সাথেই ফলটা চলে আসবে। তো ভিডিওটা দেখতে থাকবেন আশা করি, এবং আপনাদেরকে দেখাইতে পারবো যে এর পরের পরবর্তী স্টেপগুলা বা পরবর্তীতে কেমন হয় গাছের। এটা হচ্ছে যেদিন প্রুনিং করেছি সেই দিনের অবস্থা। এবং এই প্রুনিং করার পরে গাছে অল্প পরিমাণ রাসায়নিক সার বা আপনারা জৈব সার ব্যবহার করতে পারেন, সরি। তো এই প্রুনিং করার পরে অবস্থাটা চলেন এবারে আমরা এর সাত দিন পর ঘুরে আসি। এখন গাছের এই যে বার্ডসগুলা দেখছেন, এই বার্ডসগুলা সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ফুল চলে আসবে। সাত দিন পর দেখেন বার্ডসগুলা থেকে আস্তে আস্তে মুকুল কুশিগুলা ফেটে কুশি বের হচ্ছে এবং এখান থেকে ফলও বের হচ্ছে। তো এই এটা এই গাছটার বৈশিষ্ট্যই এটা, এই বার্ডস যখনই বের হয় তখনই এর সাথে কুশি ফলটা চলে আসে। দেখেন ছোট ছোট ফল। আর এই লং মালবেরিটা আপনারা আপনারা জানেন, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দর্শক আছেন তারা দেখছেন যে আমার গতবারে প্রচুর পরিমাণে ফল এসেছিল গাছে। তো সেই ফলটা কিভাবে আনবেন, এখন সবে মাত্র আজ গাছ প্রুনিংয়ের সাত দিন পার হয়েছে। তো এখন আস্তে আস্তে গাছগুলায় এই বার্ডস থেকে কুশি বের হচ্ছে। তো এর পরবর্তীতে গাছের কেমন ফল আসবে সেগুলো আপনারা দেখতে থাকবেন। তো চলেন আমরা ফিরে যাই আরও পাঁচ দিন পর।
তো পাঁচ দিন পর গাছে অলমোস্ট প্রায় বার্ডসগুলো চলে এসছে এবং প্রত্যেকটা কুশিতে দেখেন ফল দুইটা তিনটা তিনটা চারটা করে ফল আছে এবং ফলগুলা, এই গাছটা অতি দ্রুত বর্ধনশীল এবং ফলগুলোও খুবই দ্রুত বৃদ্ধি পায়। তো পাঁচ দিনের মধ্যে দেখেন গাছগুলা কি চমৎকারভাবে তার বার্ডস থেকে কুশি বের করে দিয়েছে এবং প্রত্যেকটা কুশিতে আপনার ফল আসছে। তো চেষ্টা করতে হবে আসলে গাছে যত বেশি ডালপালা থাকবে তত বেশি বার্ডস আসবে এবং যত বেশি বার্ডস থাকবে তত বেশি ফল পাবেন আপনারা। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো ডালটা আসলে বেশি কাটা যাবে না, এর শুধু ডালের অগ্রভাগ কাটতে হবে এবং পরবর্তীতেও যখন এই ফলগুলো শেষ হয়ে যাবে তখনও একই সিস্টেমে আবার করবেন, আবার ফল চলে আসবে। আমাকে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই এত ফল কীভাবে এসছে বা গাছে আমি লাগিয়েছি কিন্তু আমার গাছে ফল আসছে না, কি করবেন? তাদের তারা আশা করি এখন এই সমাধানটা পেয়ে গেছেন। তো এইভাবে কিছুদিন রাখবেন এবং এই পর্যায়ে নিয়মিত গাছকে পানি দিবেন যেন গাছের মাটি কখনো শুকনা না থাকে। এখনও যে বার্ডসগুলো দেখছেন যে অঙ্কুরোদ হয়নি, এগুলো আশা করি আর কিছুদিনের মধ্যে এগুলো থেকেও এই বার্ডসগুলোর থেকেও কুশি চলে আসবে এবং ওখান থেকেও ফল চলে আসবে। হ্যাঁ, এক্সেপশনাল থাকবে দু একটি বার্ডস কুশিতে হচ্ছে আপনার ফল থাকবে না হয়তোবা, এটা হইতেই পারে। তো এরকম দু একটা থাকবে, তো ওটা নিয়ে টেনশন করে না, ওইটাই ওই ডালটা পরবর্তী পরবর্তীতে আপনার বৃদ্ধি পাবে এবং ওটাতে ভালো পরিমাণে ফল আসবে ওখান থেকেই। ওইটা এখন শুধু বাডস দিয়ে যাবে, ওই ডালটাও রেখে দিবেন। ভুল করে ওই ডালগুলা বা ওই কুশিগুলা ভেঙে ফেলবেন না যেগুলাতে ফল আসেনি। তো এতে হবে কি, আপনার ওই ডালটায় অনেকগুলো বাডস আসবে এবং পরবর্তীতে আপনি আবার ভালো ফল পাবেন। চলেন এরপরে আমরা আরও তিন দিন পরে ঘুরে আসি গাছের কী অবস্থা। তো আর তিন দিন পরে দেখেন গাছের ফলগুলো বেশ আরও বড় হয়েছে এবং এটা হচ্ছে হাইমোফোডাইল, মানে স্বপরাগায়িত গাছ, এমনি পরাগায়ন হয়ে যায়, ফুলের ফলের সাথেই ফুল থাকে ছোট ছোট। এটা হচ্ছে গুচ্ছ ফল। তো এই ফুলেই আসলে পরাগ নিজেই পরাগায়িত হয়ে যায় এবং ফলগুলো দেখছেন আলহামদুলিল্লাহ বেশ অনেক বড় হয়ে গেছে। এটা একটা ফল মিনিমাম দুই তিন ইঞ্চি করে এখনই লম্বা হয়েছে, এখনও ফলগুলো অনেক লম্বা হবে। আর যেগুলো আগে অঙ্কুরোদ হয়েছে যে বা ফল চলে এসছে সেগুলো আরও অনেক বেশি বড় হয়েছে। দেখেন এই ফলটা অলমোস্ট আমার একটা আঙুলের সমান হয়ে গেছে, আরও বড় হবে এই ফলগুলা। তো এখানে দেখেন এই গাছে আরও কিছু আগে ফল ফুটছিল, তো এই ফলগুলা দেখেন কত সুন্দর কত লম্বা হয়েছে, অলমোস্ট তিন ইঞ্চির উপরে এই ফলগুলোর লম্বা হয়ে গেছে। আর পাশে দেখছেন এই যে সাদা সাদা ফলের গায়ে ফুল, এটা হচ্ছে আসলে ফুল, এটাও পরাগায়িত হয়ে যায়। তো আবার আমি বলে রাখছি, এ সময় গাছকে একটু এর আগে একটু খাবার দিতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন। ধন্যবাদ সবাইকে।